ত্বককে সুস্থ ও সতেজ রাখার জন্য আলোচনা করব 10টা টিপস। আর এই 10টা টিপসের মধ্যে লাস্টের টিপসটা খুব মনে রাখবেন, কারণ লাস্টের টিপসটা খুবই ইম্পর্টেন্ট। ডাক্তারদের ভাষ্যমতে গরমকালে কিভাবে আপনারা স্কিনকে ভালো রাখবেন সেই ব্যাপারে আমি বিস্তারিত আলোচনা করব। তার জন্য 10টা টিপস আমি বলবো। প্রথম টিপস হলো খাবার এবং পানীয়। আমরা রাস্তাঘাটে বিভিন্ন সময় প্রচুর জিনিসপত্র খাই, জাঙ্ক ফুড খাই, কিন্তু গরমকালে এইসব খাবারগুলো আমাদের বর্জন করতে হবে। মাস্টলি আপনাদের বাড়ির খাবারগুলো খেতে হবে। আর এই বাড়ির খাবারগুলোর মধ্যে স্কিনকে ভালো রাখার ক্ষমতা রয়েছে। এই জন্যে আমরা সবুজ শাকসবজি, ফলমূল, বাদাম এগুলো তো এর পাশাপাশি আমাদেরকে প্রোটিনযুক্ত খাবার খেতে হবে। প্রোটিন আমাদের স্কিনকে ভালো রাখার জন্য সাহায্য করে। সারাদিনে একটা থেকে দুইটা ডিম আপনারা খেতে পারেন এবং পাশাপাশি চিকেন খাবেন। অবশ্যই প্রচুর পরিমাণে জল পান করতে হবে। অনেকেই আছে কোল্ড ড্রিঙ্কস বা অ্যালকোহলের মাধ্যমে জলের তৃষ্ণা মেটায়, এগুলোতে স্কিনকে ডিহাইড্রেশন হয়, আপনাদের স্কিন অনেক তাড়াতাড়ি খারাপ হয়ে যেতে পারে। সেই জন্য ওগুলোকে অ্যাভয়েড করে বেশি পরিমাণে পানি পান করতে হবে। যদি শুধু জল খেতে ভালো না লাগে তার মধ্যে লেবুর রস দিয়ে জল খেতে পারেন বা কখনো কখনো ফলের রসও খেতে পারেন। টিপস নাম্বার 2, গ্রিন টি খেতে পারেন, কারণ গ্রিন টির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আপনার স্কিনকে ভালো রাখে এবং স্কিনের সজীবতা বজায় রাখে। Tips number 3, stress free life এবং ভালো ঘুমান। আপনারা আপনাদেরকে যতটা পরিমাণ স্ট্রেস ফ্রি রাখবেন ততটা আপনাদের স্কিনটা খুবই ভালো থাকবে এবং সাথে সাথে পর্যাপ্ত পরিমাণ ঘুমানোর দরকার। অ্যাটলিস্ট 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর দরকার। আর যদি কম ঘুমান তাহলে আপনাদের ত্বকে তা প্রতিফলন ঘটতে পারে। টিপস নাম্বার 4, এক্সারসাইজ করুন। গরম যতই পড়ুক না কেন একটু হাঁটাহাঁটি করবেন, এক্সারসাইজ করবেন। এক্সারসাইজ করলে আমাদের স্কিনে ব্লাড সাপ্লাই আসলে বেড়ে যায়, আর ব্লাড সাপ্লাই বেড়ে গেলে স্কিনও ভালো থাকে। টিপস নাম্বার 5, সানস্ক্রিন অ্যাপ্লাই করা। দিনের বেলা রোদে বেড়ানোর সময় সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করবেন।
এবং রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে অন্তত একবার হলেও ময়শ্চারাইজার ব্যবহার করবেন। নাম্বার 6, কোনো স্ট্রং কসমেটিক বা যেই সাবান খুব বেশি ফেনা হয় এরকম সাবান ব্যবহার না করাই ভালো। আর গ্রীষ্মকালে খুব বেশি মেকআপ বা কসমেটিক ব্যবহার না করাই ভালো। টিপস নাম্বার 7, অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার খেতে পারেন। অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত যদি ট্যাবলেট বা ক্যাপসুল বা অন্য কোনো ফর্মুলা আপনারা খেতে চান তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ মেনেই তারপর খাবেন। টিপস নাম্বার 8, গরম জল খুব বেশি খাবেন না বা স্কিনে গরম জল ব্যবহারও করবেন না, এতে করে স্কিন শুকিয়ে যায় এবং স্কিনের ডিহাইড্রেশন হয়। টিপস নাম্বার 9, ব্ল্যাকহেডস বা ত্বকের অন্যান্য সমস্যা এড়াতে ত্বক ভালোভাবে পরিষ্কার করা জরুরি। সপ্তাহে 1 বা 2 বার স্ক্রাবিং বা পিলিং করলেই হবে। তুলসী পাতা, অ্যালোভেরা বা শসার রস ত্বকে লাগালে তা ত্বককে শীতল এবং সজীব রাখতে সাহায্য করে। তাই সপ্তাহে অন্তত 1 থেকে 2 দিন চেষ্টা করবেন প্রাকৃতিক উপাদান ব্যবহার করতে। টিপস নাম্বার 10, স্কিনটাকে মালিশ করুন, এতে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং ত্বকে আর্দ্র থাকে। তো ভিউয়ার্স, এই 10টি সহজ নিয়ম মেনে চললেই ত্বক থাকবে সুন্দর, সতেজ এবং সুস্থ। এছাড়াও ত্বকে যদি অতিরিক্ত সমস্যা ভোগেন তবে বিশেষজ্ঞ ডাক্তারদের পরামর্শ নেওয়া উচিত। তো ভিউয়ার্স, আপনাদের জন্য এই পয়েন্টগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন।